সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি সংবাদ, কালকে এই সংবাদ নিয়ে কথা বলার কথা ছিল, কিন্তু আসলে ব্যস্ততার কারণে পারিনি। খবরটা হলো বাংলাদেশ সেমিফাইনালে অনূর্ধ্ব 19 সেমিফাইনালে ভারতকে 4 উইকেটে হারিয়েছে, যেটা বাংলাদেশ অনূর্ধ্ব 19 আসলেই ভালো খেলে সবসময়। অনূর্ধ্ব 19 কিন্তু এই ফাইনাল সেমিফাইনাল খেলে প্রায়। হ্যাঁ, তো যাই হোক, এই খবরটা নিয়ে কালকেই কথা বলার কথা ছিল। একদিনের টসে ফিল্ডিং সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথম ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে ভারত। আদর্শ সিং, আরশিন কুলকর্ণী, উদয় সাহারান 13 রানের মধ্যে আউট হন। এদের রান ছিল যথাক্রমে 1, 2 ও 0। ওপেনিং জুটি এভাবে ফিরে যাওয়ার প্রথম ধাক্কাটা খায় ভারত। এরপর <clears throat> ফেরেন সচিন দাস, তিনি করেন 16 রান। এরপর এক উইকেট হারানোর পর দলের হাল ধরেন মুশির খান ও মুরুগান অভিষেক। মুশির খান করেন 50 রান আর মুরুগান অভিষেকের রান 62। তবে তাদের লড়াই পর্যাপ্ত ছিল না, কারণ এই দুইজন বাদে আর কেউ রান করতে পারেনি। একদিন দুই অঙ্কের রান করেন মাত্র 5 জন। সব থেকে লজ্জার হলো মুশির খান ও মুরুগান অভিষেকের পর সব থেকে বেশি রান আসে অতিরিক্ত রান, সেখান থেকে আসে 20 রান। নির্ধারিত 50 ওভার ব্যাট করতে পারেনি ভারত। ভারতের দলটা নির্ধারিত 50 ওভার ব্যাটই করতে পারেনি। এই রান তাড়া করতে নেমে শুরুতে উইকেট হারায় বাংলাদেশ। ধাক্কাটা সামলিয়ে নেয়, খুব একটা বেশি সমস্যায় ফেলেনি বাংলাদেশকে, কারণ আরিফুল ইসলাম তিনি 94 রান করেন এবং ভারতের হার নিশ্চিত করেন। 44 রান করেন আহারার আমিন। এই ইনিংসে দুইজনের পর আর বাকিদের রান করতে হয়নি। হ্যাঁ, অনূর্ধ্ব 19 দলের এই সেমিফাইনালে ভারতকে হারিয়ে, মানে এবার লেখাটা এরকম আর কি, যে ভারতের সিনিয়ররা যেই পথে হাঁটলেন, আপনারা জানেন যে সম্প্রতি যে বিশ্বকাপ ম্যাচ শেষ হয়েছে সেটাতে পুরা বিশ্বকাপে ভারত কারো কাছে হারেনি। বুঝলেন, একটা পুরা টুর্নামেন্টে কারো কাছে না হারায় তাদের মনোবল থাকে কোথায়? ব্যাপারটা হয় কি, আসলে এই মনোবলগুলো শুধু ভারতের ক্ষেত্রেই না, ভারতের ক্ষেত্রে একটু বেশি, মানে এতে করে তাদের ভিতরে অহংকার পয়দা হয়ে যায়। মানে don't worry, damn care, কাউকে কাউন্ট করি না। হ্যাঁ, সেখানে অস্ট্রেলিয়ার কাছে তারা, আমি বলবো এটা ওই খেলাটা কিন্তু মানে এই চোখে চোখ রেখে খেলা হয়নি, শোচনীয় পরাজয়ের মতো একটা খেলা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, মানে এই যদিও বাঙালিদের এই মানে ভারত হেরে যাওয়ার বিষয়গুলো বাংলাদেশে এটা কেনই জানি এই খুবই উল্লাস করে মানুষ। হ্যাঁ, এটা কিন্তু 10-15 বছর আগে ছিল না। বাংলাদেশে অনেক ভারতের ভক্ত ছিল।
এগুলো আমার মনে হয় বিভিন্ন রাজনৈতিক বা অন্য অন্য কারণ থেকেও মানুষ ভারতের ব্যাপার বেশি উঠছে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, এখন তো বিশ্বকাপে তো ইন্ডিয়া অন্য দেশের সাথে হারছে, তাও বাংলাদেশের মানুষ উল্লাস করছে বা বাংলাদেশ মানুষ অনেক খুশি। কিন্তু এখন তো বাংলাদেশের সাথে হেরেছে, এটা তো বাংলাদেশ মানুষ কম বেশি উল্লাস করবেই। আর যাই হোক, খেলার বিষয়গুলো তো এই হার জিত আছেই, কিন্তু আমার আসলে খেলা নিয়ে খুব বেশি ভাবা হয় না, খুব বেশি দেখা হয় না। তারপরে আমার খেলা নিয়ে যে বোঝাপড়া, আমার মনে হয় যে মানে বাংলাদেশ ভারত যেই খেলাটা খেলে, ভারত তারা যেরকম একটু পরাশক্তি হয়ে ওঠা একটা বিশ্বের একটা দেশ, খেলায়ও কিন্তু তারা তাই। কিন্তু তারপরও নিকটতম প্রতিবেশী নেইবার্স এই যারা, এদেরকে কিন্তু এদের সাথে যেই অ্যাটিটিউড, খেলায় কেউ কাউরে ছাড় দিবে না, এতে সন্দেহ নাই, কিন্তু নর্মাল অ্যাটিটিউডগুলাও আমরা ভারতের কাছ থেকে অনেক ক্ষেত্রে ভালো পাই না, আমার মনে হয় আর কি। যাই হোক, আমার এই বোঝাপড়াটা সঠিক নাও হতে পারে, হ্যাঁ। তো যাই হোক, তারপরও এই দিন শেষে একটা ভালো প্রতিবেশী, একটা বড় প্রতিবেশী আমাদের পাশে, আমরা তাদের সাথে ছোট প্রতিবেশী, এখানে আমরা আসলে সুসম্পর্ক বজায় চলতে পারাই আসলে সবচেয়ে ভালো। তো যাই হোক, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলকে অভিনন্দন। আর ভারত হতাশার কিছু নয়, ভারত অনেক ভালো খেলে, এখানে বাংলাদেশের সাথে হেরেছে, এটা কোনো বিষয় না। কিন্তু বাংলাদেশের দলের জন্য বিশেষভাবে অভিনন্দন, কারণ একটা বড় দলকে ঠগানো, বড় দলকে হারানোর ফিলিংসই আলাদা, এটা বাংলাদেশ এনজয় করবে, এটাই স্বাভাবিক। শুভকামনা রইল বাংলাদেশ অনূর্ধ্ব আন্ডার 19 সকল খেলোয়াড়দের জন্য। আশা করি উত্তরোত্তর ভালো করবে তারা ভবিষ্যতেও, বিশ্বের এরকম বড় বড় পরাশক্তি দলগুলোর চোখে চোখ রেখে খেলবে এবং তাদেরকে পরাস্ত করবে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।